গোল আমি ভাত তো পথে দিলাম, আমি তোমাকে ভাত খাই দেবো, ঠিক আছে? রান্না কমপ্লিট। কি হয়েছে? খাও তুমি। মিটি টটি টটি নয়, মিটি মিটি কবালি।
হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আজকে আমার ভাইয়ের আবদার যে সে হচ্ছে রান্নাবাটি খেলবে আবার গোপুর সাথে, তো ওই জন্য আজ ছাদে হচ্ছে কিছুটা ক্লিপ তোমার সাথে শেয়ার করছি, দেখো।
বলছি কি হ্যাঁ বলছি ভালো লাগছে এখন না,
মাথা কি
ভালো লাগছে হ্যাঁ, গোলকে ভালো লাগছে।
তাই এটারই ক্লিপ তোমার সাথে শেয়ার করছি, শর্টস তো আগে পেয়েই গেছো তোমরা, ঠিক আছে? তো দেখো আমার ভাই আর গপু কী কী রান্না করলো আর কী কী খেলো, চলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ভাই মায়ের কাছ থেকে ফুলকপি যত আনাজ আছে সব নিয়ে এসছে, ঠিক আছে? তো ফুলকপিটাও বলছিল ফুলকপি রান্না করবো, আমি বললাম না ফুলকপি করো না, হ্যাঁ দিদা জানলে খুব পেটাবে, ওই জন্য ফুলকপির পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে রান্না করছে, ফুলকপির শাক করবে ও, ঠিক আছে? আর এই খেলনা বাটিগুলো হচ্ছে আমি আগের দিন কিনেছি, আমাদের এখানে রাস আছে না, ওই রাস পূর্ণিমা থেকে হচ্ছে কিনে এনেছি।
এখন না হয়েছে এরাও।
হ্যাঁ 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 ওরা ওরা ওরা
ও
খুব সুন্দর, খুব সুন্দর,
দেখলে আমার ম্যাচিং,
খুব সুন্দর।
তারপরে
হ্যাঁ,
এবার
এবার জল গরম কষা সসপ্যানে
কি
জিনিসগুলো খুব সুন্দর না?
এনে, সসপ্যান জল গরম কর। আচ্ছা, এটা এখানে কি রান্না করলে দেখাও তো দেখি।
এইটা, এই তরকারি,
আচ্ছা, এটা কি করেছো?
এইটা তো ডাল,
আর এতে
শাক ফুলকপি,
ও ফুলকপির শাক, ও ফুলকপির পাতা দিয়ে করেছো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কখন রান্না হবে আর কি বাকি আছে বলো?
আর ভাত।
ভাত করবে? আচ্ছা, ভাত বসাও। ভাতের হাঁড়ি কোথায় গেল? হাঁড়ি দেখো কই দাও, আমি ঢেলে দিই ভাতের হাত, আমি শাক ঢেলে দিই। আর দিস তুই উল্টে যাবে। হ্যাঁ, সীমা আছে তো, তুমি নেবে এতে?
গোপালে আমি তোমাকে ভাত খাই দেবো, ঠিক আছে? রান্না কমপ্লিট। আর তো হাঁড়িটা বসতে দিয়েছি, আর উপর করতে হবে, ঠিক আছে?
হুম, কত বাকি?
কত?
পাঁচ মিনিট, পাঁচ।
পাঁচ পাঁচ
আচ্ছা, দেখো তো ভাতটা হলো কি না।
কি দেখছি তো এখনো হচ্ছে।
হচ্ছে, ঠিক আছে, আবার দিয়ে দাও।
শোনে ও হয়েছে, এই তো হয়ে গেছে সোনা, উঁচু করতে হবে।
হুম, হয়ে উপর করে দাও তাহলে। আরও খেলনা কিনবা বাবু?
হ্যাঁ
হ্যাঁ, কম বল, আরও কিনতে হবে বল।
হ্যাঁ, হুম, আর একটু কিন্তু হবে তো না, এরকম পারি এরকম
ঠিক আছে। আর শাক দাও, তরকারি দাও, সব দেবে তো।
ঠিক আছে,
থালায় দাও।
এটা তাই দিচ্ছি তো,
ও,
ঠিক আছে
ওটা কী করছো?
করছি তো।
ও,
কোনটা
এবার খাইয়ে দাও। ওরা ডাল, ডালটা পড়ে গেল তো। না দাও দাও।
এটা লাল দিয়ে দিচ্ছি, আর বাচ্চা সঙ্গে মেখে নি,
হুম, কী বললে ভাতের সঙ্গে?
বাচ্চা তোকে মেখে নিতে হবে।
ও না না,
গোপাল এপাল ওখানে খাই দিচ্ছি।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। জামা ভিজে যাবে বাবুর।
আমি বাবুল
হ্যাঁ, ওটা আমার বাবু হয় তো, ও গোপালই হয়।
আমি এটা করি
ও
খাও।
খাচ্ছে খাচ্ছে, সত্যি সত্যি নয়, মিচি মিচি, তাই তো, তাই তো।
হুম,
না না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
এরকম গোপাল গোপালই যাচ্ছি হয়েছে এমনি। খাও তুমি।
গোপালীকে বল, গোপালি সত্যি সত্যি নয়, মিচি মিচি খাও।
মিটি মিটি টটি টটি নয়, মিটি মিটি গোপালি, ঠিক আছে?
মিচি মিচি এটা কি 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 বললে, কি বললে, কি বললে আবার বলো।
হুম, মিটি মিটি।
মিচি মিচি খেতে হয়?
হুম, এ নাও গোপালি।
ও।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এতটুকুই। হরে কৃষ্ণা, রাধে রাধে।